বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি এবং আমাদের প্রতিষ্ঠানের আরেকজন সিনিয়র শিক্ষক মাসুদ আল মামুন স্যার এবং মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষক প্রতিনিধি
খাবার কি করবো? ব্যাগে ঢুকাই দিয়ে যাও, সমস্যা নেই।
আমার সহকর্মী নুর আলম স্যার সহ আমাদের প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক কথাই বলতে চাইছিলাম, কিন্তু সব কথাই চলে আসছে ইতিমধ্যে। তো যেটা আমি শুরুতে তোমাদের স্টুডেন্টদের একটা প্রশ্ন করতে চাই, স্টুডেন্টদের গার্ডিয়ানদের সাক্ষী রেখে তোমরা যা সত্য তা বলবা। সবাই শুনতেছো আমার কথা? আমার কথাটা হচ্ছে গার্ডিয়ানরা আজকে শুনবে, আমরা কি ক্লাসে পড়াই নাকি পড়াই না?
স্যার পড়ান।
জেনুইনলি বলবা, যদি মিথ্যা বলো তাহলে কিন্তু মিথ্যা বলা মহাপাপ। আমরা কি পড়াই?
জি স্যার।
পড়ানোর চেষ্টা করি?
জি স্যার।
হইতে পারে কেউ শতভাগ পড়াইতে পারি, কেউ আশি পার্সেন্ট, হাতের পাঁচটা আঙ্গুল পাঁচটা আঙ্গুল এক হয় না, এক একজনের এক এক ধরনের স্টাইল। কিন্তু যখন বলা হয় অভিভাবক ফোরাম সহ বিভিন্ন জায়গায় যে স্কুলে কোনো পড়ালেখা হয় না, এটা তো জঘন্য মিথ্যাচার। হয়তো হইতে পারে অল্প পড়ায়, স্যার ভালো করে বুঝায় না, স্যার একটু কেমন জানি করে, স্যার দেরিতে আসে, স্যার দশ মিনিটের বেশি পড়ায় না, এটা হতে পারে। কোনো পড়ালেখা হয় না স্কুলে, এটা এটা কি জঘন্য মিথ্যাচার না? তাই কি ওদের নাও, তাই কি? তাহলে আপনারা শুনলেন, আজকে থেকে অন্তত আমরা কিন্তু সাতটা থেকে এসে ক্লাসে ঢুকি, প্রতি ক্লাসেই পড়াই, কিন্তু যখন শুনি আমরা কিছুই পড়াই না, এর চেয়ে মানে দুঃখ আর জীবনে কোনো কিছুতে পাই না। আরেকটা কথা বলি শোনেন, আজকে আমরা, আপনারা বলেন না যে আমরা পড়াই কি পড়াই না, এবং আমাদের একটা স্টুডেন্ট বলে গেছে যে আমরা দশ মিনিট পর পর আমাদের মনোযোগ পরিবর্তন হয়ে যায়। ও অনেক বাড়াইয়া বলছে, আমার মনে হয় প্রতি মিনিটে কয়েকবার মনোযোগ চেঞ্জ হয়ে যায়। আজকে যে শুরু টু শেষ যেই এই যে এখানে বক্তৃতা হইলো, আর ওরা উপস্থাপনা করলো, অভিভাবকরা বলল, আমি কালকে যা ক্লাসে জিজ্ঞেস করি যে আসলে কোন স্যার কি বলছে, কোন অভিভাবক কি বলছে, আপনাদের কাছে কি মনে হয়? আপনারা তো পাশে দেখলেন ওদেরকে বসা, যে ওরা কতক্ষণ স্থির থাকে, ঠিক ক্লাসে এমনই করে, ঠিক ক্লাসে এই সিচুয়েশন। এখন আমার এই মেজাজি কতক্ষণ কন্ট্রোল রাখবো বলেন, এরকম করে মনোযোগ নাই। আবার দেখা গেছে ভয়ে মেশিনের মতো তাকায় আছে, কিন্তু তার আত্মা কিন্তু গেছে অন্যদিকে, অন্য চিন্তায়, স্যার আমার দিকে, কিন্তু মনোযোগ নাই। বুঝতে পারছেন? ক্লাসে অনেক সময় এমন হয় যে তোমাদের মনোযোগ আছে কিনা আমি যাচাই করব কিভাবে? আমি লাইন টু লাইন লাইন পড়ে যাচ্ছি, যেই শব্দটা আমি ছেড়ে দিব সেটা তোমার তোমরা বলবা।
আচ্ছা আসতে বলি, একজন আজানের জবাব দেন। যে শব্দটা আমি ছেড়ে দিব সেটা তোমরা বলবা। যেমন এমন যে আমার সোনার বাংলা আমি তোমায়, যে শব্দটা ছেড়ে দিছি বলবা। এরকম বলতে বলতে তিন লাইন পরে যায়া যে শব্দটা ছেড়ে দিছি এই চার পাঁচজন ছাড়া আর কোনো আওয়াজ নাই, তার মানে আত্মা আবার আরেক দিকে চলে গেছে। আবার ক্লাসে আলোচনা করা একটা জিনিস মুহূর্তে জিজ্ঞেস করলে ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতে পারে না। যেমন আমি বললাম যে আমাদের হিসাব বিজ্ঞানের একটা ইয়া, লেনদেন কত প্রকার কি কি আমি বোঝাচ্ছি, লেনদেন প্রধানত দুই প্রকার। এবার উত্তর জিজ্ঞাসা, তুমি কও লেনদেন কত প্রকার, আমি এইমাত্র বলছি, বলো, বলতে পারে না, তুমি বলো, বলতে পারো না, তুমি বলো, বলতে পারে না। ইভেন কি পাঁচ সাতবার বলছি, বলেও মিনিমাম ক্লাসে দশজনকে জিজ্ঞেস করছি, আমি এইমাত্র পাঁচ সাতবার একটা শব্দ জিজ্ঞেস বলছি, কি বলছি বলো, বলতে পারে না। এই মনোযোগের বিচার কে করবে বলেন? বুঝতে পারছেন? মনোযোগ নাই। এটার জন্য আমরা লড়াই করছি, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর নতুন কারিকুলামের বিষয়ে যেটা আসছে সেটা হচ্ছে, আমরা অবশ্য নতুন কারিকুলামের বিষয়ে কথা বলতে চাইছি। আমি শুরু থেকে এই কারিকুলামের বিরুদ্ধে পক্ষে কথা বলছি এবং পক্ষে কথা বলতে যাই আমার সহকর্মীরাদের সাথে অনেকের সাথে লেগে যাচ্ছে, অভিভাবকদের সাথে লেগে যাচ্ছে, অনেকে আমাকে সরকারের দালাল বলছে, নানান কিছু বলছে, কিন্তু আমার কাছে প্রথমে আসার পর থেকে আমার কারিকুলামটা বেস্ট লাগছে। কারণ আমি ছোটবেলায়, আমি তো কমার্সের স্টুডেন্ট, কিন্তু আমি এসএসসি পরীক্ষায় আমার জীবনের লক্ষ্য আমি লিখেছি আমি একজন ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে আমি গ্রামে ফিরে যেতে চাই, সেখানে আমি দাতব্য চিকিৎসালয় দিব, দিয়ে আমি গ্রামের দুঃখী মানুষদের সেবা করব। যেখানে আমি পড়ি কমার্সে, আমার ডাক্তার হওয়ারই কোনো সম্ভাবনা নাই, সেখানে আমি লিখছি আমি ডাক্তার হব। আবার আমরা বাচ্চাদের শিখাচ্ছি ধান এত প্রকার, আউশ ধান, আমন ধান, ইরি ধান, বোরো ধান, লাঙ্গল দিয়ে ধান চাষ, ফসল চাষ করা হয়, এখানে ইউরিয়া, টিএসপি ইত্যাদি সার দেওয়া হয়, কিন্তু যেই বাচ্চা কোনোদিন জমি দেখে নাই, ধানই দেখে নাই, ইরি ধানই দেখে নাই, লাঙ্গল দেখে নাই, গরু দেখে নাই, তাকে আমি এগুলা শিখাচ্ছি। সুতরাং এগুলার পরিবর্তন কি দরকার না? আমি এখন খেতে নিয়ে গেলাম তারা সরাসরি, এই আউশ ধান এই রোপণ করা হয়, এই সাদা সার ইউরিয়া বপন করা হয়, তাহলে এটা বেটার নাকি আগে মুখস্থ করা বেটার? একজন একটা রচনা, কি লাভ? আমি কৃষির রচনা পড়ছি, অধ্যবসায়ের রচনা পড়ছি, রচনা মানে আমাকে একটা শব্দ দেওয়া হয়েছে, এই শব্দটার অ্যানালাইসিস করতে আমি কতটুকু পারি। প্যারাগ্রাফ মানে আমাকে একটা সেন্টেন্স দেওয়া হয়েছে বা একটা লাইন দেওয়া হয়েছে, সেটাকে আমি কতটুকু নিজের যোগ্যতায় পারি সেটাকে নামানো। কিন্তু সেটা না করে আমরা দীর্ঘদিন খামাখা সারা রাত ভরে এলাকার মানুষকে জানাই আমি মুখস্থ করছি, আননেসেসারি, কোনো উপকার হয় নাই। মাস্টার্স পাস পর্যন্ত ইংরেজি পড়ছি, দুইটা লাইন ইংরেজি লিখতে পারি না আমি, ইংরেজিতে স্পোকেন করতে পারি না।
চারটা লাইন ইংরেজিতে কথা বলতে পারি না, কি লাভ হয়েছে আপনি বলেন? কোনো লাভ হয় নাই। সুতরাং আমাদেরকে অবশ্যই আমাদের উপরে যা আসছে সেটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে ওটার মধ্যে পজিটিভ কি আছে দেখেন। আমাদের ক্লাসে কিছু কিছু স্টুডেন্ট আছে পড়ে শেষ করতে পারে না, তার কর্মকাণ্ড, আর কিছু কিছু স্টুডেন্ট কিছুই পড়ে না, কিছুই আনে না। আমরা যদি একটা কাজ দেই কাজ আনে না, বাড়ির কাজ দেই বাড়ির কাজ আনে না। তো যে কিছু আনে না আমি শাস্তি কি দিব? প্রত্যেক স্টুডেন্টকে প্রতিদিন আমি ক্লাসে বসে অনেক গার্ডিয়ানকে ফোন দেই, গার্ডিয়ানরা এখনো স্কুল বিমুখ, গার্ডিয়ানরা কোচিং সেন্টার মুখী। যেহেতু আপনি আমাকে পছন্দ করেন না, আমার সব জিনিস আপনার খারাপ লাগবে। সুতরাং আগে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, আমাকে যদি পছন্দ করে। আরেকটা জিনিস, আমরা কিন্তু মিথ্যার এক অভয়ারণ্যের মধ্যে বসবাস করছি। আপনি, আমি, স্টুডেন্ট সবাই সচেতনভাবে বা অসচেতনভাবে মিথ্যার মধ্যে আছি। যেমন আমি ক্লাসে পড়াচ্ছি যে একটা পারিবারিক আর্থিক ডায়েরি প্রস্তুত করতে বলছি। প্রথমে একটা পরিকল্পনা করবে ওরা যে আমার মাসে খাদ্য খাতে কত খরচ হয়, বাবা মার সাথে আলোচনা করে, বস্ত্র খাতে কত খরচ হয়, চিকিৎসা খাতে খরচ হয় কত খরচ হয়, এটা যারা লিখে দিছে বাবা মার সাথে আলোচনা করে সব আন্দাজে। যেমন খাদ্য খাতে বাবা বাবারে জিজ্ঞাসা লেখাতে পনেরো হাজার, কোনো হিসাব কিতাব ছাড়া, বস্ত্র খাতে লেখাতে তিন হাজার। এবার গেল, তুই তো পরিকল্পনাটা তুমি করেছো, এবার বইতে লেখা আছে, এই পরিকল্পনার সাথে আমি মিলাবো প্রতিদিনকার খরচ। রাত দশটা বা বারোটার সময় আমি বাবা মার সাথে আলোচনা করে লিখে রাখবো আমার ডায়েরিতে, আজকে শাক কিনছি, মাছ কিনছি, রিক্সা ভাড়া দিছি, এই করছি, অর্থাৎ যত খরচ হয়েছে সব লিখে রাখবে, প্রতিদিন লিখে রাখবে এক মাসের লেখা। লেখার পরে প্রতি এই এক মাসের থেকে সে খাদ্য খাতে কত টাকা খরচ হয়েছে তা আলাদা করবে, বস্ত্র খাতে কত আলাদা করবে, বিনোদন খাতে কত আলাদা করবে, করে ওই পরিকল্পনার সাথে কম্পেয়ার করবে যা আমি যা পরিকল্পনা করেছিলাম খাদ্য খাতে, বাস্তবে কত খাদ্য খাতে খরচ হয়েছে। এইটা জেনুইনলি আমি শিক্ষার্থীদের কাছ থেকে পাই না, খুব কম পাই। এবং আমাদের যে দলীয় কাজগুলো করতে বলা হয়েছে, সেই দলীয় কাজ ক্লাসে বসে স্টুডেন্টরা তার মস্তিষ্ক খাটিয়ে লিখবে, মস্তিষ্ক খাটিয়ে, যত দুর্বল হোক আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু আপনি কেন কোচিং সেন্টারে পাঠিয়ে ওটাকে ফিল আপ করে দিচ্ছেন? আপনি কেন আপনি কেন বাসায় নোট গাইড কিনে দিচ্ছেন ওকে? কেন আপনি নোট কিনে দিলেন? আমি ওর মাথা থেকে বাইর করবই। যেমন আমি বাইর করছি এখনকার পেশার সাথে দশ বছরের পেশা, হারিয়ে যাওয়া পেশাগুলোর নাম লেখো, কোন কোন পেশা হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের ট্রেনিং এ পড়ছি যে আজকে যেই বাচ্চা ওয়ানে পড়ে, সে যখন কর্মজীবনে যাবে, এখন যে পেশা দুনিয়াতে আছে তার পঁয়ষট্টি পার্সেন্ট পেশা বিলুপ্ত হয়ে যাবে এখন আমি যে পেশা দেখছি। সুতরাং এখনকার পেশা তো থাকবে না। আপনি চিন্তা করেন, আজ থেকে বিশ বছর আগে কি পিঠা অনলাইন বিজনেস ছিল? এখন তো পুরা বিজনেস অনলাইনের দখলে চলে গেছে। এখন মানুষ কোরবানির গরু অনলাইন থেকে কিনে। সুতরাং আপনি চিন্তা করবেন যে না, পিছনের পেশা যেগুলো এগুলাই থাকবে তা না। আর আমরা কিন্তু এমন একটা জাতি, পুরনোকে আঁকড়ে ধরে রাখতে চাই না, পুরনো জিনিস আমরা ছাড়তে চাই না। আমাদের টিচারদের জন্য নতুন কারিকুলাম ভয়ঙ্কর এক সংকট তৈরি করে রাখছে। আমি ষোলো বছর টিচারই করে আমি যা অর্জন করেছি, ক্লাসে যায় খালি বোর্ড বার করার, বই বার করার, কত চ্যাপ্টার কত নম্বর অঙ্ক আমার মুখস্থ, আমি শুধু সেগুলো লিখ অঙ্ক করে দিছি যার যার। আর এখন আমি ষোলো বছর চাকরি করে জিরো হয়ে গেছি, আমাকেই জিরো থেকে শুরু করতে হচ্ছে। কে চায় শুরু করতে জিরো থেকে? কোচিং সেন্টারের নোট ব্যবসা, গাইড ব্যবসা বন্ধ হয়ে গেছে, তাদের লাখ লাখ টাকার বিনিয়োগ। সুতরাং পুরা সমাজটাকে এবং গার্ডিয়ানরা অনেকে তো আমরা বললাম না পুরনোকে আঁকড়ে ধরে রাখতে চাই। আপনি দেখেন একটা সফটওয়্যার যদি আসে, সফটওয়্যার কিন্তু সাত দিন পর পর আপডেট হচ্ছে। আমরা উইন্ডোজ নাইনটি এইট পড়ছি, তারপর উইন্ডোজ দুই হাজার, তারপর দুই হাজার পাঁচ, দুই হাজার সাত, দুই হাজার দশ, কেন আপডেট হচ্ছে? নতুনকে অ্যাকসেপ্ট করতে হবে, নতুনকে গ্রহণ করতে হবে। পৃথিবীর সমস্ত কিছুতে নতুনত্ব আসতেছে, আর আপনি যদি সেই একশো বছরের আগের মুখস্থ বিদ্যায় পড়ে থাকেন তাহলে তো হবে না। সুতরাং কথা বললে অনেক কথা বলা যাবে, অনেকে অধৈর্য হয়ে যাচ্ছেন। আমি যারা অভিভাবকরা এই স্টুডেন্টের মাসুদ আল মাহমুদ স্যার করছে, এটা একটা প্র্যাকটিক্যাল ক্লাস। সত্যি আমার জীবন ও জীবিকায় ইভেন্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা শিক্ষার্থী প্রত্যেকে ভবিষ্যতে যে সে একটা অনুষ্ঠান আয়োজন করতে পারবে কিনা, টোটাল একটা একটা বিয়ের অনুষ্ঠান, তাকে দায়িত্ব দেওয়া হলো বিয়ের অনুষ্ঠানের সমস্ত আঞ্জাম তুমি করবা। হ্যাঁ, ষোলো একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, যত অনুষ্ঠান আছে ওই অনুষ্ঠানের পরিকল্পনা থেকে শুরু করে সমস্ত এভরিথিং ওরা করেছে। আজকে চিঠিটাও দেখবেন অনেক জায়গায় ভুলভাল আছে, প্রধান অতিথির নাম শেষে লেখছে, ওরা লেখছে, আমরা কিচ্ছু চাইনি, আমি শুধু দেখছি, আমি দেখব, তোমাদেরকে মার্কিং করবো, এটা এটাই আমার মূল্যায়ন ক্লাস। এখন হচ্ছে, আগে ছিল জ্ঞান অনুধাবন প্রয়োগ উচ্চতর চিন্তন দক্ষতা, এখন হচ্ছে অভিজ্ঞতা, মানে প্রথমে অভিজ্ঞতা উপস্থাপন, তারপরে হচ্ছে আপনার প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, তারপরে বিমূর্ত ধারণায়ন, তারপর সক্রিয় পরীক্ষণ। আমি চতুর্থ ধাপ সক্রিয় পরীক্ষণ আজকে স্টুডেন্টদের দ্বারা করেছি আপনাদের সামনে। কতটুকু সফল হয়েছে ব্যর্থ হয়েছে জানি না, তবে আমি চেষ্টা করেছি এবং চেষ্টা করতেই থাকবো ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, কোনো ধরনের গ্যাপ থাকলে আমাদের সাথে আলোচনা করবেন যে এই জিনিসটা এভাবে হচ্ছে এভাবে হচ্ছে। ভাই অনেক কথা বললেন, অন্যরাও বললেন, আমরা সমস্ত কিছু অ্যাকসেপ্ট করব। সবাই স্কুলকে ভালোবাসবেন, সবাই স্কুলকে স্কুল স্কুলে স্টুডেন্ট পাঠাবেন, স্কুলে অবশ্যই কোনো প্রাকৃতিক মারাত্মক দুর্যোগ ছাড়া, চরম অসুস্থ অসুস্থতা ছাড়া সবাই বাচ্চাদের স্কুলে পাঠাবেন। এখানে ধারাবাহিক মূল্যায়ন আছে, সামষ্টিক মূল্যায়ন আছে, বার্ষিক মূল্যায়ন আছে, নানা অ্যাসেসমেন্টের মধ্যে স্টুডেন্ট প্রতিদিন যাচ্ছে। সুতরাং এটা আপনারা করবেন। সবাই যারা এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।